দর্শক শ্রোতা, যারা আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, সকলকে আজকের এই লাইভে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আজকে 7টা 30 মিনিটে আমি একটি লাইভ প্রোগ্রাম করব। অনেকে অধীর আগ্রহে আজকের এই প্রোগ্রামটি দেখার জন্য অপেক্ষা করছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। 1 নম্বর কথা হচ্ছে, আপনারা সবাই জানেন, দৈনিক ইনকিলাব পত্রিকা বাহাউদ্দিন এবং মুমতাজি গং এবং তাদের জমিয়তুল মুদাররিসিন, তারা প্রকাশ্যে আমাদের এই শিক্ষক সমাবেশকে বিতর্কিত করার জন্য তারা চেষ্টা করেছে। তারা চেষ্টা করেছে আমাকে বিতর্কিত করার জন্য। আমরা জাতীয় প্রেস ক্লাবে 20শে অগাস্ট সংবাদ সম্মেলন করে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং যে অভিযোগগুলো তারা এনেছিল, এই ব্যাপারে আমরা আমাদের ব্যাখ্যা জোটের পক্ষ থেকে আমরা উপস্থাপন করেছি। এরপরেও তারা আরেকটি নিউজ করেছে, এই বিষয়টি নিয়ে কথা বলবো আপনাদের সামনে। আপনাদের সামনে কথা বলবো 13 তারিখের পর থেকে, অর্থাৎ শিক্ষক সমাবেশের পর থেকে জোটের পক্ষ থেকে আমরা কি কি কাজ করেছি এবং সর্বশেষ আপনাদের সামনে কথা বলবো আমাদের বাড়ি ভাড়ার যে প্রস্তাবনা আমরা পেশ করেছিলাম 20%-এর, এই বাড়ি ভাড়ার সর্বশেষ কি খবর, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রথমত আমি ইনকিলাব পত্রিকার রিপোর্ট নিয়ে কয়েকটি কথা বলতে চাই। আপনারা দেখেছেন, তারা দু একদিন আগে আরেকটি নতুন করে রিপোর্ট আপনার তারা পাবলিশ করেছে। ওখানে তারা কিছু অভিযোগ এনেছে যেগুলো একেবারেই ভিত্তিহীন এবং অমূলক। তারা এখানে একটি অভিযোগ এনেছেন যে আমি নাকি 15 দিন পর পর প্রতিষ্ঠানে এসে তারপর আমি স্বাক্ষর করি। আমার প্রতিষ্ঠানটি জেলা সদর থেকে ডিসি অফিস যদি বলি, ওখান থেকে আসতে 20 থেকে 25 মিনিট লাগে। 20 থেকে 25 মিনিটে ওখান থেকে আসা যায়, সর্বোচ্চ 30 মিনিট হলে আমার প্রতিষ্ঠানে আসা যায়। এবং আমার প্রতিষ্ঠানের সভাপতি হচ্ছেন ময়মনসিংহ জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয়। আপনারা একটু চিন্তা করে দেখেন যে জেলা প্রশাসক মহোদয় সভাপতি এবং জেলা প্রশাসকের কার্যালয় থেকে আমার প্রতিষ্ঠান মাত্র 30 মিনিটের দূরত্ব, এবং যদি ব্যক্তিগত গাড়ি নিয়ে কেউ আসে তাহলে 20 মিনিটেই জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় থেকে আমার অফিসে আসা সম্ভব, আমার মাদ্রাসায় আসা সম্ভব। তো এখানে কোনো পাগল কি বিশ্বাস করবে যে প্রতিষ্ঠান প্রধান 15 দিন পর পর প্রতিষ্ঠানে এসে স্বাক্ষর করে। তারা এই রকম একটা বিভ্রান্তিমূলক তথ্য তাদের পত্রিকায় তারা প্রকাশ করেছে। আমি একেবারে লাইভ প্রোগ্রামে দায়িত্ব নিয়ে বলছি, এই প্রোগ্রামটি আমার শিক্ষকরা দেখবেন, কর্মচারীরা দেখবেন, গভর্নিং বডিতে যারা আগে ছিলেন, এখন আছেন, এলাকাবাসী সবাই দেখবেন। আমি কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসায় যোগদান করেছি প্রায় 3 বছর। এই 3 বছরে মাদ্রাসায় উপস্থিত না থেকে আমি একদিনও স্বাক্ষর করি না আমার হাজিরা খাতায়। আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, এই মাদ্রাসায় যোগদান করার পরে মাদ্রাসায় উপস্থিত না থেকে আমি একদিনের জন্য হাজিরা খাতায় স্বাক্ষর করিনি। যদি এটা কেউ প্রমাণ করতে পারে, তাহলে আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে বাধ্য থাকব। Number 2, PBGSI, Performance Based Grants for Secondary Institution, ওখান থেকে 5 লক্ষ টাকার একটা বরাদ্দ বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানে আপনার পেয়েছে, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে দেওয়া হয়েছে। আমরা আবেদন করে এই স্কিমের আওতায় 5 লক্ষ টাকা পেয়েছি। এখানে শিক্ষকদের জন্য 1 লক্ষ টাকা বরাদ্দ ছিল এবং শিক্ষার্থীদের জন্য 1,25,000 টাকা বরাদ্দ ছিল। এটা নিয়ে তারা রিপোর্ট করেছে যে আমরা নাকি শিক্ষার্থীদের, আমি বা আমরা শিক্ষার্থীদের 1 লক্ষ টাকা নাকি আমরা তছরূপ করেছি, আমরা এটা আমরা নাকি দেইনি। আমি এই লাইভ প্রোগ্রামে অন্তত কয়েক লক্ষ লোক এই লাইভটি দেখবেন এবং আমার মাদ্রাসার আশেপাশের লোকজন নিশ্চয়ই দেখবেন, আমার অভিভাবকরাও দেখবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের শিক্ষার্থী যারা ছিল এখানে 25 জন, 5,000 টাকা করে 1,25,000 টাকা বিকাশের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের অ্যাকাউন্টে আমরা পাঠিয়েছি। আমার কাছে সকল তথ্য আছে এবং এগুলো আমরা মাউশিতে আমরা যিনি স্কিমের পরিচালক তার দফতরে এই কাগজগুলো জমা দিয়েছি। অথচ তারা এই সমস্ত তথ্যগুলো কোনো রকমের যাচাই বাছাই না করে একেবারে শতভাগ মিথ্যা এবং বিভ্রান্তিমূলক রিপোর্ট একটা জাতীয় দৈনিক পেশ করেছে এবং তারা প্রকাশ করেছে। নিয়োগ নিয়ে তারা বিভিন্ন রকমের প্রশ্ন উঠিয়েছে। আমার এই প্রতিষ্ঠানটি 133 বছরের প্রাচীন প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটি একেবারেই সূচনা লগ্ন থেকে এখানে আপনার সভাপতি থাকেন আপনার প্রশাসনের লোকজন। এখানে লোকাল সভাপতি কখনো এখানে হয়নি, আমি যেটুকু আমাকে এলাকার লোকজন নিশ্চিত করেছেন।
তো আমার নিয়োগের সময় সভাপতি ছিলেন ডিসি মহোদয় এবং নিয়োগ চলাকালীন সময়ে ডিসি মহোদয় পুরাটা সময় ছিলেন, এডিসি শিক্ষা তখন যিনি ছিলেন পুরাটা সময় ছিলেন, ম্যাজিস্ট্রেট ছিলেন, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ছিলেন এবং আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের একজন পরিচালক ছিলেন এবং আমাদের গভর্নিং বডির দুইজন সদস্য, আমার ভারপ্রাপ্ত প্রিন্সিপালের দায়িত্বে যিনি ছিলেন তিনি এবং একজন শিক্ষক প্রতিনিধি। এখানে নিয়োগ কার্যক্রম আমি যেটুকু শুনেছি শতভাগ স্বচ্ছতা এবং সততার সাথে পরিচালিত হয়েছে, অথচ তারা এই নিয়োগকে তারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করেছে। আমার প্রশ্ন যে আমার নিয়োগে যদি অনিয়ম হয়ে থাকে, তাহলে ইনকিলাব পত্রিকা আমি নিয়োগ পেয়েছি 3 বছর আগে, 3 বছর আগে তারা কেন রিপোর্ট করলো না? তারা আজকে যখন 13 আগস্টের প্রোগ্রামের মাধ্যমে তাদের নেতৃত্বে যখন কাঁপন ধরেছে, যখন মসনদে কাঁপন ধরেছে, তাদের আগামী দিনের নেতৃত্ব যখন অনিশ্চয়তার মুখে পড়েছে, তখন তারা তাদের মতো করে গাঁজাখুরি রিপোর্ট করা তারা শুরু করেছে। আমি কয়েকটি বিষয় উল্লেখ করলাম, এগুলো বললে হয়তো আপনারা আরও, হয়তো আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে, এই জন্য আমি একেবারেই সংক্ষেপে কয়েকটা বিষয় বললাম। এরকম অসংখ্য মিথ্যা, বানোয়াট, অসত্য তথ্য দিয়ে তারা তাদের রিপোর্টগুলো সাজিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই রিপোর্টের মাধ্যমে যেহেতু তারা আমার ক্ষতি করতে চায় এবং আমাকে জনতার রোষানলে বলেন অথবা প্রশাসনের রোষানলে ফেলতে চায়, আমি আমার জেলা প্রশাসক মহোদয়ের সাথে পরামর্শ করেছি, তিনি অনুমতি দিয়েছেন, আমরা তাদের বিরুদ্ধে আমরা জিডি করব, উকিল নোটিশ পাঠাবো। ইতিমধ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবে তীব্রভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, তারা কোনো রকমের সত্য মিথ্যা যাচাই না করে শুধুমাত্র প্রতিহিংসার বশবর্তী হয়ে আগামী দিনে তাদের নেতৃত্বে যাতে কেউ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে না পারে, আমার পথ চলাকে শুধুমাত্র থামিয়ে দেওয়ার জন্য তারা এই জাতীয় আজগুবি সকল রিপোর্ট দিয়ে তাদের তথ্য দিয়ে তারা এই রিপোর্টটিকে সাজিয়েছে। সুতরাং আমি আজকের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে তাদের এই ন্যাক্কারজনক মিথ্যাচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা এই বিষয়গুলো দেখবেন এবং এই ব্যাপারে আপনারা আপনাদের জায়গা থেকে ব্যবস্থা নেবেন। কারণ বাহাউদ্দিন মুমতাজি গং, তারা বিগত 17 বছর নির্লজ্জভাবে ফেসিস্ট সরকারের কিভাবে তোষণ করেছে এবং তার পত্রিকার মাধ্যমে ফেসিজমকে দীর্ঘায়িত করার ক্ষেত্রে তারা কিভাবে ভূমিকা রেখেছে, এগুলো জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন করে সকল তথ্য দিয়ে, তাদের পত্রিকা থেকে তথ্য দিয়ে আমি প্রশাসনকে আমি জানিয়েছি। সুতরাং আমরা মনে করি প্রশাসনের এই ব্যাপারে আশু পদক্ষেপ গ্রহণ করা উচিত। নাম্বার 2, আমরা ওই প্রেস ক্লাবের প্রোগ্রামে বলেছিলাম যে ইনকিলাব পত্রিকাটি স্কুল এবং মাদ্রাসার সাধারণ শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত হয়েছে। বাহাউদ্দিন গংরা ক্রিমিনালি করে তারা আপনার প্রতারণা করে এই পত্রিকাটিকে তারা কবজায় নিয়েছে। সুতরাং সরকারের উচিত এই পত্রিকার যারা সঠিক মালিক, অর্থাৎ যারা শিক্ষক, তাদের কাছে এই পত্রিকার মালিকানা ফিরিয়ে দেওয়া। এটা ইনকিলাবের ষড়যন্ত্রের সম্পর্কে আমার এই বক্তব্য। আরেকটি বিষয় আছে, আমরা দেখতে পাচ্ছি শুধু ইনকিলাব পত্রিকা নয়, জমিয়তুল মুদাররিসিন নয়, বাহাউদ্দিন মুমতাজি গং নয়, অন্যান্য কিছু অন্য সংগঠনও এখন আমাদের বিপক্ষে প্রকাশ্যে অবস্থান নিয়েছে এবং তারা আমাদের ব্যাপারে তারা বিভিন্ন জায়গাতে কুৎসা রটনা করে চলেছে। আমরা এগুলো তীব্র নিন্দা জানাই। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, কোনো রকমের ষড়যন্ত্র করে আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে লক্ষ্যচ্যুত করা যাবে না। আমরা যে লক্ষ্য নিয়ে আমরা মাঠে নেমেছি, আমাদের বাড়ি ভাড়া 20% আদায় করা, এই ব্যাপারে আমরা আমাদের যে কার্যক্রম আছে, আমাদের কর্মসূচিগুলো আছে, আমরা এগুলোকে অব্যাহত রাখবো এবং চালিয়ে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন। নাম্বার 2, এই 13 তারিখের প্রোগ্রামের পরে আমরা যে কাজগুলো করেছি আপনারা দেখেছেন। 20 তারিখ আমরা সংবাদ সম্মেলন করার পরে মন্ত্রণালয়ে গিয়েছি, ওখানে আমরা 20%-এর যে হিসাব, আমরা হিসাবটি জমা দিয়েছি। সচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি, উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথে সাক্ষাৎ করেছি। তাদের সাথে সাক্ষাৎ করার পাশাপাশি আমরা আরও কিছু কাজ করেছি। সেটি হচ্ছে, আপনারা দেখেছেন গত 20 তারিখে আমরা বেতন কমিশন 2025-এর তিনজন সদস্যের সাথে আমরা জোটের পক্ষ থেকে আমরা সাক্ষাৎ করেছি। আমি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং বেতন কমিশন 2025-এর সম্মানিত সদস্য প্রফেসর ডক্টর শামসুল আলম ভুইয়া, তার সাথে জোটের নেতৃবৃন্দকে নিয়ে আমরা নয় সদস্যের একটি প্রতিনিধি দল তার সাথে সাক্ষাৎ করেছি। আপনারা অনেকে হয়তো জানেন না, বেতন কমিশনের কাজ হচ্ছে আপনার সরকারি বেতনভোগী যারা আছে তাদের মধ্যে যে বৈষম্যগুলো আছে, কে কি পায়, কে কি পায় না, কে কোন দিক থেকে বঞ্চিত, এই কাজগুলো জাতীয় বেতন কমিশন করে থাকে। সুতরাং এটা আমাদের কাছে একটা বড় সুযোগ যে আমরা আমাদের বৈষম্যগুলো তাদের মাধ্যমে আমরা যদি সরকারের কাছে সুপারিশ করাতে পারি, তাহলে এটা অনেক বড় রকমের একটা ফলপ্রসূ হবে বলে আমরা বিশ্বাস করি। সেই জায়গা থেকে আমরা ডক্টর প্রফেসর শামসুল আলম ভুইয়া স্যারের সাথে আমরা তার ইউনিভার্সিটিতে সাক্ষাৎ করে আমাদের বিষয়গুলো তাকে বিস্তারিত জানিয়েছি এবং লিখিত আকারে আমরা তাকে দিয়েছি। তিনি অত্যন্ত খুশি হয়েছেন এবং বলেছেন, আমি আমার জায়গা থেকে অত্যন্ত বলিষ্ঠভাবে আমাদের যে জাতীয় বেতন কমিশনের যে মিটিংয়ের মধ্যে আমি এটা উপস্থাপন করব। আমি তাকে অনুরোধ করেছি যে আমাদের বৈষম্যগুলোর ব্যাপারে আপনাদের সুপারিশে যাতে একটা প্রস্তাবনা থাকে, তিনি তার জায়গা থেকে চেষ্টা করার কথা বলেছেন। আমাদের আহ্বায়ক অধ্যক্ষ মনিরুদ্দিন সাহেব, তিনি ঢাকাতে দুইজন বেতন কমিশনের সদস্যের সাথে তিনি সাক্ষাৎ করেছেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো সব মিলিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা কিন্তু বসে নেই, যেখানে যেইভাবে সুযোগ পাচ্ছি আমরা কিন্তু আমাদের এই বৈষম্যগুলো নিয়ে কথা বলছি এবং আমাদের বাড়ি ভাড়াটা কিভাবে আদায় করা যায় আমরা এটা নিয়ে কাজ করছি। আপনারা অনেকে অনেকভাবে আমাদেরকে ফোন করে পরামর্শ দেন, আমরা তাৎক্ষণিকভাবে চেষ্টা করি আপনার যৌক্তিক পরামর্শটা বিবেচনায় নিয়ে আমরা নিজেদের যাতে আমরা কাজ করতে পারি সেই কাজটা আমরা করছি। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, সর্বশেষ যেটি নিয়ে আপনারা অত্যন্ত অধীর আগ্রহে অপেক্ষায় আছেন যে আমাদের 20% বাড়ি ভাড়ার যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে আপনারা অধীর আগ্রহ অপেক্ষায় আছেন যে এটার আপডেট তথ্যটা আপনারা জানতে চান। আমরা 13 তারিখের পর থেকে অসংখ্য ফোন সারা বাংলাদেশ থেকে আসে, আমাকে সারাদিনে 100-150 ফোন আমাকে রিসিভ করতে হয় এবং প্রত্যেকেরই জিজ্ঞাসা যে আমরা বাড়ি ভাড়া পাচ্ছি কিনা, পাবো কিনা। আসলে আমি আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই আমার ব্যাপারে জানেন যে আমি কোনো তথ্য নিশ্চিত না হয়ে কোনো সময় আপনাদের সাথে শেয়ার করি না। আমি আপনাদেরকে শুধু বলতাম যে আমি চেষ্টা করছি, চেষ্টা করছি, আপনারা দোয়া করেন, আমরা চেষ্টা করছি। আমি আজকে সরকারের ডেপুটি সেক্রেটারি এবং বর্তমান মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের, যিনি পিএস এর দায়িত্বে আছেন, জনাব AKM Tazkiruzzaman মহোদয়, তার সাথে আমি আজকে ওভার টেলিফোন কথা বলেছি। আলহামদুলিল্লাহ, ফোন দেওয়ার সাথে সাথে তিনি ফোন রিসিভ করেছেন। আমার কাছে মনে হয়েছে সম্ভবত ফোন উনি সেভ করে রেখেছেন নাম্বারটি। আমি তার সাথে কথা বলে খুব সংক্ষেপে তার সাথে আমি কথা বলেছি। তাকে জিজ্ঞেস করেছি যে আমাদের যে দাবি দাওয়ার বিষয়টি জমা দিয়ে এসেছিলাম, বিশেষ করে বাড়ি ভাড়ার বিষয়টি আমরা হিসাবটি জমা দিয়েছিলাম, এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? তিনি আমাকে বললেন যে আমরা এইটি নিয়ে কাজ করছি এবং আমরা ইতিমধ্যে আপনারা যে হিসাব দিয়েছেন এবং শিক্ষকদের যে সংখ্যা দিয়েছেন এটা সঠিক কিনা এটা যাচাই বাছাইয়ের জন্য আমরা ইতিমধ্যে অধিদপ্তরগুলোকে আমরা নির্দেশনা দিয়েছি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, মাউশি, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর, প্রত্যেকটা অধিদপ্তরকে ওনারা নির্দেশনা দিয়েছেন যে এই হিসাবটা যাচাই বাছাই করার জন্য এটা সঠিক আছে কিনা, এটা তিনি একেবারে স্পষ্টভাবে আমাকে নিশ্চিত করেছেন। আমরা মোটা দাগে বলতে পারি, যেহেতু শিক্ষা উপদেষ্টা পিএস মহোদয় যেহেতু বলেছেন, ওনারা এটা নিয়ে অধিদপ্তরগুলোকে ইনস্ট্রাকশন দিয়েছেন, আমরা মোটা দাগে বলতে পারি শিক্ষা মন্ত্রণালয় আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে, আমাদের দাবির প্রেক্ষিতে, আমাদের হিসাব সাবমিশনের প্রেক্ষিতে তারা ইতিমধ্যে 20% বাড়ি ভাড়া প্রদানের বিষয়ে সক্রিয়ভাবে কাজ তারা শুরু করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি তথ্য আপনাদেরকে শেয়ার করছি, সেটি হচ্ছে আমরা আমাদের 13 তারিখ যখন আমরা ওই সমাবেশ থেকে 10 সদস্যের প্রতিনিধি দল আমরা ওখানে গিয়েছিলাম, ওখানে যিনি মিটিংয়ে ছিলেন জনাব সৈয়দ এজেড মোর্শেদ আলী, তিনি ডেপুটি সেক্রেটারি সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের, তার সাথে আমি ফোন দিয়েছিলাম। এর আগে তার সাথে আসলে ফোনে আমার কোনোদিন কথা হয়নি। তিনি সম্ভবত আমার নাম্বারটি ট্রেস করতে পারেননি। পরে আমি তাকে এসএমএস করেছি আমার পরিচয় দিয়ে। তিনি তখন আমাকে আমার এসএমএসে দুইটি উত্তর তিনি দিয়েছেন। একটি প্রথম তিনি লিখেছেন, "আমরা কাজ করছি।" 2 নাম্বার তিনি লিখেছেন যে যাচাই বাছাইয়ের জন্য ডিজি অফিসে পত্র প্রেরণ করা হয়েছে। অর্থাৎ আমাদের 20%-এর যে আমরা যে হিসাব দিয়েছি, এই হিসাবটি যাচাই বাছাই করার জন্য তারা ডিজি অফিসে, অর্থাৎ তিনটা ডিজি অফিসে তারা ওখানে তারা পত্র দিয়েছেন। আজকে সোশ্যাল মিডিয়ায় আমাদের দু একজন বন্ধু শেয়ার করেছেন, ওখান থেকে আমরা দেখেছি তারাও নাকি মাউশিতে কথা বলেছেন এবং মাউশি বিষয়টি নিশ্চিত করেছেন। তাদেরকে, আমি কথা বলি নাই, তাদেরকে যে তারা এরকম একটা নির্দেশনা পেয়েছেন হিসাবের ব্যাপারে এবং তারা এটা যাচাই বাছাই করে এবং হিসাবটা একুরেট তৈরি করে তারা মন্ত্রণালয়কে জমা দিবেন। তো আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার আমাদের সাথে যে আলোচনা হয়েছিল, তার আলোচনার প্রেক্ষিতে আমাদের কাছে 20% বাড়ি ভাড়ার হিসাব চেয়েছেন এবং হিসাব দেওয়ার পরে মন্ত্রণালয় আজকে তারা এটা নিয়ে কাজও শুরু করেছেন এবং অধিদপ্তরকে তারা ইনস্ট্রাকশন দিয়েছেন। এই জন্য আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্টকে এবং বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন, উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় সহ তার সাথে যারা আছেন, সকলকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি, বিশ্বাস করি, তারা যেহেতু সক্রিয়ভাবে 20% বাড়ি ভাড়ার ব্যাপারে কাজ শুরু করেছেন, ইনশাল্লাহ এই দাবি আমাদের আদায় হবে। কোনো ষড়যন্ত্রই এই দাবি থেকে আমাদেরকে পিছপা করতে পারবে না। আপনারা একটু খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই যে আজকে যে প্রপাগান্ডা এবং আমাদের আন্দোলনকে বিতর্কিত করার ষড়যন্ত্র, এটা করার কারণ হচ্ছে আমাদেরকে দুর্বল করে দেওয়া। আমরা যাতে এগুলোর মাধ্যমে দুর্বল হয়ে যাই এবং আমরা যাতে বলিষ্ঠভাবে সরকারের কাছে আমাদের দাবিগুলো উপস্থাপন করতে না পারি এবং এর মাধ্যমে যদি আমাদের এই দাবিটা যদি মানে ব্যাহত হয়, দাবিটা যদি আদায় না হয়, তখন তারা, যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত, তারা বলতে পারবে যে আপনারা কাদের সাথে আন্দোলন করেছেন, যারা কোনো দাবি আদায় করতে পারে না, সরকার তাদের কথা শুনে না, সুতরাং আপনারা আমাদের সাথে আসেন। তারা এজন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে যাতে আমরা আমাদের এই দাবিগুলো আদায় করতে না পারি। তা আমরা আমাদের দাবির ব্যাপারে অটল, অনড়, দৃঢ় প্রতিজ্ঞ। আপনারা ইনশাল্লাহ নিশ্চিত থাকেন, কোনো রকমের ষড়যন্ত্র করে, কোনো রকমের হুমকি, ভয় এবং ভীতি দেখিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমাদেরকে আমাদের এই জায়গা থেকে এক চুল পরিমাণ কেউ নাড়াতে পারবে না। আমি যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত, আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, এটা তো আপনাদেরও দাবি, আপনারাও তো উপকৃত হবেন। এই দাবি আদায় হলে আপনাদের সাথে যারা কাজ করে, হাজার হাজার টিচার, তারাও উপকৃত হবে। সুতরাং আপনি আপনার জায়গা থেকে এই সমস্ত টিচাররা যাতে বঞ্চিত হয়, এই অবস্থান আপনি কিভাবে নেন? আপনার বিবেকের কাছে আপনি একটু প্রশ্ন করেন। আমরা ইতিমধ্যে, আমি আমার নিজের বিষয়টা ইতিমধ্যে আপনাদেরকে ক্লিয়ার করি, আমার নেতৃত্বের কোনো ভয় নেই, কারণ নেতৃত্বের মাধ্যমে আমি কোনো টাকা পয়সা কামাই করি না, এটা আপনারা সারা বাংলাদেশের সকল শিক্ষক জানেন। আমি নেতৃত্বের মাধ্যমে কোনো টাকা পয়সা কামাই করি না, এবং আমি যদি নেতৃত্ব দিতে নাও পারি, আমার কোনো লস নাই। সুতরাং এই নেতৃত্বের ভয় দেখে আমাদেরকে কোনো লাভ নাই। এবং আমি মনে করি জাতীয়করণ প্রত্যাশী জোটে যারা কাজ করে, তারাও এই নেতৃত্ব নিয়ে কেউ চিন্তিত না যে নেতৃত্ব না থাকলে আমাদের খুব ক্ষতি হবে, কারণ এর মাধ্যমে তাদের বরং প্রত্যেকের নিজের পকেটে টাকা খরচ করতে হয়, এখানে কোনো লাভের কোনো ইয়ে নেই। লাভ একটা আছে, সেটা হচ্ছে আপনারা দোয়া করেন, আপনারা ভালোবাসেন, এর বাইরে কোনো লাভ নেই। সুতরাং এই নেতৃত্বের ভয় দেখে আমাদেরকে কোনো লাভ নেই। আমি যারা এই কাজগুলো করছেন আপনাদেরকে বলবো, আপনারা, আপনাদের যখন সরকার, নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, আপনাদের অনেক ক্ষমতা হবে, অনেক শক্তি আপনাদের হবে, ওই সময় আপনারা সরকারের সাথে আলোচনা করে, আন্দোলন করে আমাদের অনেক কিছু আদায় করে দিয়েন। আমরা প্রয়োজন আপনাদের সাথে যাব, আমাদেরকে যদি আপনারা নিতে চান আমরা যাব, আপনাদের ডাকে সাড়া দেব, কিন্তু এই সময়টায় আমাদেরকে একটু কাজ করতে দেন। আপনাদের মধ্যে এক গ্রুপ তো বলেছিলেন এই সরকারের কাছে আমরা কিছুই চাই না। আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, এগুলো রেকর্ড শিক্ষকদের কাছে আছে, আমরা এই সরকারের কাছে কিছু চাই না। আবার একজন বক্তব্য দিয়েছিলেন এই সরকার কিছুই দিতে পারবে না। আপনাদের এই বক্তব্যগুলো এখন আপনারাই এই বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করে আপনারা মাঠে নেমেছেন। এখন আপনারাই এই সরকারের কাছে জাতীয়করণ চেয়ে আন্দোলন করছেন আর আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন। আর আরেক পক্ষ বলেছিল আমরা কিছু, এই সরকার কিছুই দিতে পারবে না, কিন্তু এই সরকার দিয়েছে। ইতিমধ্যে এই সরকার আমাদেরকে উৎসব ভাতা আমাদের বৃদ্ধি করেছে, 25 থেকে 50 করেছে। ইতিমধ্যে এই সরকার আমাদের প্রণোদনাও বৃদ্ধি করেছে। সুতরাং এই সমস্ত অবান্তর অবাস্তব কথা বলে শিক্ষকদেরকে আর ঠকিয়ে রাখা ঠিক হবে না। আমরা শিক্ষকদের মাথা বিক্রি করে এমপিও হতে চাই না, মন্ত্রী হতেও চাই না। যেদিন থেকে এমপি মন্ত্রী হওয়ার মানে মাথায় ঢুকবে, সেদিন থেকে প্রয়োজনে শিক্ষক আন্দোলন করব না। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, দাবির ব্যাপারে অনড় থাকবেন। প্রত্যেকে প্রতিদিন একটা করে 20% বাড়ি ভাড়ার জন্য আপনারা পোস্ট দিবেন। প্রত্যেকে 6 লাখ শিক্ষক কর্মচারী, আমরা যদি প্রতিদিন একটা করে পোস্ট দিই, তাহলে কি পরিমাণ সোশ্যাল মিডিয়াতে আপনার ভাইরাল হবে আপনারা কল্পনা করতে পারেন। আরে ভাই, একটা পোস্ট দিতে আপনি তো সারাদিন সোশ্যাল মিডিয়া চালান, একটা পোস্ট দিতে আপনার এত কৃপণতা কেন? এবং যারা সারাদিন এগুলো নিয়ে লেখালেখি করে, এই পোস্টগুলো কেন আপনারা শেয়ার করতে পারেন না? এই একটা শেয়ারের মাধ্যমে সরকারের উপর চাপ তৈরি হবে। এই কাজটা আপনারা সকলে করবেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা আমাদের যে কর্মসূচিগুলো আছে, এই কর্মসূচিগুলোর ব্যাপারে আপনারা শক্ত অবস্থান তৈরি করুন। এখন থেকে আপনারা এটা নিয়ে আপনারা জনমত তৈরি করুন। আমাদের যদি 13 তারিখের মধ্যে সরকার যদি দাবি মেনে না নেয়, আগামী মাসের 14 তারিখ, আগামী মাসের 14 তারিখ অর্ধ দিবস কর্মবিরতি সারা বাংলাদেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পালিত হবে এবং 15 এবং 16 সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠানে একযোগে কর্মবিরতি পালিত হবে। এই কর্মবিরতিটা আপনারা ব্যাপকভাবে প্রচার করেন। আমরা চাই সরকার যাতে আমাদের এই কর্মসূচির আগেই একটা কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। আমরা যে কোনো মূল্যে সরকারের কাছে অতি দ্রুত সময়ের মধ্যে 20%-এর প্রজ্ঞাপন চাই। আমরা কাজের যে ধীরগতি এবং আস্তে ধীরে আমাদের মূলা ঝুলিয়ে রাখবেন, এটা আমরা কোনোভাবে মেনে নেব না। সুতরাং আপনারা প্রত্যেকে প্রতিদিন একজন শিক্ষককে, পাঁচজন শিক্ষককে আপনারা দাওয়াত দেন এই প্রোগ্রামের ব্যাপারে, জনমত তৈরি করেন, প্রতিষ্ঠান প্রধানদের সাথে আপনারা কথা বলেন, জনমত তৈরি করেন। এইভাবে আমরা একটা বড় রকমের জনমত তৈরি করে ইনশাল্লাহ আগামী আমাদের যে প্রোগ্রামটি রয়েছে আমরা এটা বাস্তবায়ন করব এবং এই প্রোগ্রামের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের যে যৌক্তিক দাবি রয়েছে এবং একেবারেই, একেবারে ছোট্ট দাবি যেটা সরকারের পক্ষে সম্ভব এমন একটি দাবি আমরা সরকারের কাছে জানিয়েছি, আমরা এটা আদায় করব। আমার মনে হয় সরকারও এটাকে খুবই পজিটিভলি নিয়েছে, কারণ আমাদের যে অবস্থান ছিল আমরা অনেক কিছু চাইতে পারতাম সরকারের কাছে, কিন্তু চাইলে, আসলে অনেক কিছু চাইলে কিছুই পাইতাম না আমরা, সরকার বিভ্রান্ত হয়ে যাইত। ওই কারণে আমাদের কাছে মনে হয়েছে যে এখানে 2500 কোটি টাকার মতো লাগে, এটা খুব বেশি একটা বড় রকমের বিষয় না। এই জন্য আমরা চেয়েছি যাতে এটা আদায় করতে পারি। সরকার যেহেতু এটা নিয়ে কাজ করছে এবং কাজ শুরু করেছে, ইতিমধ্যে অধিদপ্তরগুলোকে ইনস্ট্রাকশন দিয়েছে, সুতরাং আমাদের মনে হচ্ছে সরকার এটাকে ইতিবাচকভাবে নিয়েছে এবং তারা এটা দিতে পারবে, তাদের এই সামর্থ্য রয়েছে। সুতরাং আমরা একেবারেই অল্প চেয়েছি যেটা সরকারের আর্থিক সক্ষমতার মধ্যে রয়েছে। সুতরাং এটাকে সরকারকে মানতেই হবে। এখান থেকে কোনো রকমের আপনার পার্সেন্ট কমানো অথবা কোনো রকমের আপনার অবস্থান যদি সরকার যদি নড়বড়ে করে, তাহলে আমরা কিন্তু সারা বাংলাদেশের 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী আমরা কিন্তু মাঠে নামবো। আমরা আমাদের কর্মবিরতির পরে যদি না হয়, তাহলে কিন্তু আমরা জাতীয় প্রেস ক্লাবে আমাদের যে 12ই সেপ্টেম্বর থেকে প্রোগ্রাম রয়েছে, আমরা লক্ষ লক্ষ শিক্ষক জাতীয় প্রেস ক্লাবে একত্রিত হয়ে ঘোষণা নিয়ে বাড়ি তারপরে আসবো। আমাদেরকে এই আপনার ওই রকমের আপনার হুমকি টুমকি দিয়ে আপনার এগুলো বলার কোনো লাভ নাই। আমরা শপথ করে মাঠে নেমেছি, যে কোনো মূল্যে এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই কর্মসূচির ব্যাপারে আপনারা সবাই প্রচারণায় অংশ নেবেন এবং আপনারা জনমত তৈরি করবেন। পাশাপাশি এই যে আপনার যারা আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে আপনারা সরব থাকবেন, সোচ্চার থাকবেন, সতর্ক থাকবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনাদের সাথে আবারও আপনাদের সাথে আন্দোলনের সংগ্রামে বৈষম্য দূরীকরণের জন্য আপনাদের সাথে সাক্ষাৎ হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।